আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আল্লাপাকাপন করছি যার অশেষ ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরাতের ওপর মাহফিল আয়োজনে আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত সময়ে এখানে কার্লার্কস এর চর্চা হতো লেরিনের চর্চা হতো আমরা ডায়ালেক্ট্রিক্যাল মেটিরিয়ালিজম পড়াশোনা করতাম সেমু পি হান্টিংটনের উপর পড়াশোনা হতো কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসু সাল্লাহ সাল্লামের উপর পড়াশোনা করা সেরার চর্চা করা সেরাতের ওপর কথা বলা এক ধরনের অবস্থিত নিষেধাজ্ঞা ছিল এবং ইতিমধ্যে আমাদের স্যার আলোচনা করেছে আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন কোরআনের আয়োজন করেছিলাম অথবা মিলাদনবী উপলক্ষে যখন আমরা আয়োজন করছিলাম সেই আয়োজনে শোকজ করা হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টকে তো এভাবে আমাদেরকে বিগত ষোলো বছরে আমাদের ইসলাম ইসলামের সিম্বল আমাদের যে অধিকার সে অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এবং এখানে আমাদের উপর সাংস্কৃতিকভাবে আমাদের উপর এক ধরনের কালচারাল হেজিমনি সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তো আলহামদুলিল্লাহ আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি এ দেশের মুসলমানরা তারা আজাদি পেয়েছে এবং সকল মানুষ আজাদি পেয়েছে সকল মানুষ মন প্রাণ খুলে কথা বলতে পারছে এবং আমরা ইসলামের কথাগুলো বলতে পারছি আজকে আমরা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাকসলাম সকল শহীদদের জান্নাতুল ফরদুসলাম মেহমান হিসেবে কবল করুক আল্লাহ মামিমিন আমরা যদি আল্লাহ রসুল্লা ইসলামের সেরা পড়ি রসুল্লামের সেরা মধ্যে আমাদের সব কিছুই আছে আল্লাহ তালা কোরনের মধ্যে বলেছেন লাকত কানফি রসৌল্লাহি উন হাসানা তোমাদের জন্য আল্লাহ রসুল্লাহিসের মাঝে রয়েছে সর্বোত্তম অনুকরণীয় আদর্শ আমাদের ব্যক্তিগত জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন সব জীবন প্রত্যেকটা কথা আল্লাহ রসুলামের জীবনীর মধ্যে আমরা খুঁজে পাই আমরা যদি আল্লাহ রসুল সাল্লামের জীবনী দেখি তিনি সবচেয়ে বেশি ফোকাস করেছেন জ্ঞান অর্জনের প্রতি রসুল সাল্লু ইসলামের উপর যখন ওহিনাজি নাজিল হয় প্রথম যে নাজিল হয় সেটা হচ্ছে ইকরা সুরা আলাকের প্রথম পাচায়াত পরও তোমার পবন নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং আমরা দেখতে পাই ইসলামের ইতিহাসে যে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সেই বদরের যুদ্ধে যে বন্দীদেরকে রাখা হয়েছিল বন্দীদেরকে যখন মুক্তি দেওয়া হয় যারা মুসলমানদেরকে যে সমস্ত বন্দীরা শিক্ষা দিচ্ছিল তাদেরকে সবার আগে মুক্তি দেওয়া হয় এবং আমরা যে দোয়া পড়ি আল্লাহ রসু ইসলাম আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সে দোয়ার মধ্যে আমরা যদি একটি দোয়া সবসময় পি আল্লাহ আসালুকা নাফিয়া ওয়ারি তৈবা ওয়া আমা আমাদেরকে এমন দোয়া শিখিয়ে গিয়েছেন যে অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় তা আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে এখান থেকে আমাদের অনেক বড়ো শিক্ষা আছে আমরা যে পড়াশোনা করছি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আল্লাহ তালা আমাদেরকে এত বড়ো একটা প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ করে দিয়েছে আমাদের এই অ্যালম আমাদের এই জ্ঞান অর্জন যেন সমাজের কল্যাণের কারণ হয় উপকারী জ্ঞান আমরা দেখতে পাই আমরা অনেকে শিক্ষিত হই শিক্ষিত হয়ে অনেক বড় বড় জায়গায় যাই কিন্তু আমাদের এই অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় না মানুষের অভিশাপের কারণ হয় তো এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যে জ্ঞান অর্জন করব আমরা সবাই চাকরি বাকরি করবো সবাই বিভিন্ন পজিশনে যাব কিন্তু আমাদের নিয়র্তা যেন সই থাকে আমি যে পজিশনে যাই না কেন সেই পজিশনে গিয়ে যেন আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হই কল্যাণের কারণ হই আমার মাধ্যমে কোনো যেন অকল্যাণ না হয় সেই ধরনের শিক্ষা আল্লাহ রাখু ইসলামের সিরাত থেকে আমরা পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই আল্লাহামের পুরো জীবন জুড়ে তিনি ইনসাফ এবং আদালতের কথা বলে গিয়েছেন আল্লাহামের কাছে একটা সুপারিশ আসছিল একজন একজনের ব্যাপারে যে বলা হচ্ছিল একজন দোষী মহিলা তাকে ক্ষমা করার ব্যাপারে সুপারিশ সুপারিশ আসছিল হ্যাঁ তখন আল্লাহ রসুল্লাহ আলি সাল্লাম বলছিলেন আমার মেয়ে ফাতেমা যদি এই সুপারিশ করে আমি তার হাত কেটে ফেলবো এই ধরনের ইনসাফ এবং আদালতের ব্যাপারে তিনি স্ট্রিক ছিলেন তো আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা সবসময় ইনসাফ এবং আদালতের প্রশ্নে যেন সবসময় অটল থাকি কারোর প্রতি কোনো জুলুম না করি কোনো ধরনের যেন বৈষম্য না করি সেটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবন থেকে শিক্ষা আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি আমরা আগামীতে রাষ্ট্রনায়ক হব আমরা রাষ্ট্রের বিভিন্ন পজিশনে যাব এই জায়গায় গিয়ে আমরা যেন কোনো ধরনের জুলম না করি এবং যে পজিশনে থাকে আমি যদি পরিবারের একজন সদস্য হই পরিবারের সকল মানুষের উপর যেন আমি ইনসাফ কায়েম করি আমি যে হলে থাকি সবার উপর যেন ইনসাফ কায়েম করি আমি যেখানে থাকি না কেন সব সময় যেন আমি ইনসাফ এবং আদালত কায়েম করি এবং আল্লাহ রাখি জীবনীটা যদি আপনারা পড়েন তিনি ছোটোবেলা থেকেই তার এটার বাস্তব নমুনা হয়েছেন তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিলেন সে আইয়ামে জাহিলাতের সময় যখন ছোটোখাটো বিষয় নিয়ে বছরের বছর যুদ্ধ যুদ্ধ চলতে থাকতো এবং এই হিলফুল ফজলের মাধ্যমে তিনি সবাইকে সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন এবং জালেমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে তিনি তার প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিলেন এরপর আল্লাহ রসুল্লাহ আলাইস্লামের যদি আমরা জীবনে দেখি তিনি ঐক্য এবং ভ্রাতৃত্বের অনন্য প্রতীক ছিল সবাইকে নিয়ে যে একসাথে চলা আল্লাহ রসুল ইসলামের যদি মাদানী জীবন আমরা পড়ি রসুল ইসলামের যে মদিনা রাষ্ট্র সেখানে তিনি সবাইকে নিয়ে একসাথে তিনি চলেছেন এবং ঐক্য এবং ভ্রাতৃত্ব যারা হিজরত করেছিল মহাজির এবং ওখানে যারা আনসার ছিল তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কিভাবে রাষ্ট্রবি নির্মাণ করা যায় এবং ওখানে যারা ইহুদি ছিল যারা খ্রিস্টান ছিল সবাইকে নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং মদিনা সনদের মধ্যে আমরা তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এর পাশাপাশি আমরা যদি ইসলামের নেতৃত্ব দেখি তার যে নেতৃত্বের প্রভাব তিনি শুধু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন আমরা জানি হুদাই বিয়ার সন্ধি আমরা দেখেছি খাইবারের যুদ্ধ আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকের যুদ্ধ আল্লাহ রসুল সাল্লাহ আলহিহিস্লাম যখন সাহাবিরা পরীক্ষা খনন করছিলেন তিনি নিজেই নেমে পরীক্ষা খনন করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটার বাস্তবায়ন তিনি দেখিয়েছেন এবং আল্লাহ রসুল সাল আলয়াল্লাম সবসময় কম্পিটেন্ট যে ওনাকে হচ্ছে বাছাই করতেন আল্লাহ রসুল্লাহ আলিউসাল্লাম হজরত জায়েদ ইবনে হারিসউদ্দী আল্লাহ তাল্লাহার সন্তান হজরত ওসামা ইবনে জায়দি আল্লাহ তালাকে সেনাপতি হিসাবে মনোনীত করেছিলেন যখন তার বয়স মাত্র আঠারো বছর তো সবচেয়ে কম্পিটেন্ট লোকটাকে তিনি বাছাই করেছেন তো এই জায়গায় আমরা যেন সবসময় ইনসাফ কায়েম করি আমরা যেন সবসময় কম্পিটেন্ট লোকদেরকে বাছাই করি এটা হচ্ছে জীবনের থেকে আমাদের শিক্ষা এবং আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলো যেন আমরা আমাদের কাজের মাধ্যমে এবং একই সাথে আল্লাহ রসুল আলাইহি আলহিহাস্লাম তার বিদায় হজের বাসনে তিনি বলে গিয়েছেন তারা তুফি কুম আমর তিনি বলেছিলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি তোমরা যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে তোমরা পথ ভস্ত হবে তার হচ্ছে কিতাব একটা হচ্ছে আল্লাহ কিতাব কোরআন বসমত রসুল রসুল ইসলাম সন্না আজকে মুসলমানরা আজকে আমরা সারা বিশ্বব্যাপী নির্যাতিত হচ্ছে নিষ্পেষিত হচ্ছে আজকে আমাদের উপর বিভাজন সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের কোরআন এবং হাদিস থেকে অনেক দূর সরে গেছে কোরআন এবং হাদিসের যে শিক্ষা সেই শিক্ষা থেকে অনেক দূর গেছে তো আমাদের সবাই আমাদের এখন নতুনভাবে সংবদ্ধ কোরআন এবং হাদিসের যে শিক্ষা সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে কোরআন এবং হাদিসের উপর আমাদের গভীর অধ্যয়ন থাকতে হবে এবং সে আলোকে আমাদের এই সমাজকে বিনির্মাণ করতে হবে টিভি টোয়েন্টি এনজয় বাই লিসনিং টু দা